আগামী 25শে মে বাঁকুড়া লোকসভা আসনে ভোট। এ কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য প্রচারে গেলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী সুশান্ত চৌধুরী। শনিবার দুপুরে মন্ত্রী সুশান্ত চৌধুরীর উপস্থিতিতে পশ্চিমবঙ্গের বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত রঘুনাথপুর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে দলীয় প্রার্থী ডক্টর সুভাষ সরকার সহ রঘুনাথপুর কেন্দ্রের বিধায়ক বিবেকানন্দ বাউরি ও উপস্থিত ছিলেন। বৈঠকে কার্যকর্তা ও কর্মী সমর্থকদের উদ্দেশ্যে মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য রেখে বলেন, পশ্চিমবঙ্গে আজ আতঙ্কের বাতাবরণ চলছে। শুধু তৃণমূল কংগ্রেসের রাঘব বোয়ালদের গুন্ডারাজ করছে, আর চলছে কাটমানি আর তুষ্টিকরণের রাজনীতি। জনগণ আজ এই স্বৈরাচারী সরকারের গুন্ডা রাজ্যের বিরুদ্ধে গর্জে উঠেছে। জনগণ চাইছে পরিবর্তন। তাই সারা পশ্চিমবঙ্গের সাথে বাঁকুড়াবাসীও এই লোকসভা নির্বাচনে পদ্মফুল ফুটিয়ে নরেন্দ্র মোদীকে উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। মন্ত্রী বক্তব্য রেখে আরো বলেন, মা মাটি মানুষের দোহাই দিয়ে ক্ষমতায় আসা মমতা ব্যানার্জির সরকার আজ গুন্ডারাজের সরকারে পরিণত হয়ে আছে। জনগণের মৌলিক অধিকারকে খর্ব করে পশ্চিমবঙ্গে চলছে শুধু পিসি ভাইপোর তুষ্টিকরণের রাজনীতি। পশ্চিমবঙ্গের বিরোধীরা আজ ভূলুণ্ঠিত, প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে স্বৈরাচারী তৃণমূল সন্ত্রাস বাহিনী দ্বারা। পশ্চিমবঙ্গ যাতে সন্ত্রাসমুক্ত হয়, তাই পশ্চিমবঙ্গবাসী এবারে লোকসভা নির্বাচনে এই স্বৈরাচারীদের জামানত জব্দ করতে প্রস্তুত হয়ে আছে বলে জানান তিনি।
দেখুন, এটা লোকসভা নির্বাচন এবং এই লোকসভা নির্বাচন থেকেই কিন্তু আমাদের যতটুকু মনে আছে, গত 19-এ যে লোকসভা নির্বাচন হয়েছিল, যেবার ডক্টর সুভাষ সরকার জয়ী হয়েছিলেন এবং পরবর্তী সময়ে ভারত সরকারের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন, সেই 19 সাল থেকে কিন্তু পশ্চিমবঙ্গে একটা পরিবর্তনের যে হাতছানি সেটা শুরু হয়েছে। 18টা আসনে আমরা জয়ী হয়েছিলাম ভারতীয় জনতা পার্টি 42টা আসনের মধ্যে। একটা সময় ছিল যখন এই বাঁকুড়া লোকসভা কেন্দ্র থেকে বাসুদেব আচারিয়া প্রতিনিধিত্ব করতেন এবং 25 বছর আমাদের রাজ্য আমরা দেখেছি এক নাগাড়ে বামফ্রন্টের সরকার, আর এই রাজ্যে প্রায় 34 বছর।
এদিনের সভায় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Syandan TV.